আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমি সাখাওয়াত আছি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারি বার্ষিক উরুস মুবারকে।
নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দা করলে কি ক্ষতি আমার? কিসে হারাম হলো তাল, তালে লোহা পিটে বানাই দা ছুরি কোদাল। আরে তালে লোহা পিটে বানাই দা ছুরি কোদাল। কিসে হারাম হলো?
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি ডেক, যে ডেকটি বাংলাদেশের কোনো জেলাও খুঁজে পাওয়া যাবে না। সেই ডেকটি শুধু চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে দেখা যাবে।
আর নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার। নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দা করলে কি ক্ষতি আমার? দেখো খোদার তৈরি ঢোল, আরে দুনিয়াময় চামড়া ছানি ভেতরে তার খোল। আরে দুনিয়াময় চামড়া ছানি ভেতরে তার খোল। দেখো খোদার তৈরি ঢোল, আরে দুনিয়াময় চামড়া ছানি ভেতরে তার খোল। আরে নানান শব্দে বাদ্য বাজে, নানান শব্দে বাদ্য বাজে, শুনতে লাগে চমৎকার। নিন্দা করলে কি ক্ষতি আমার?